বাংলাদেশে প্রবেশ করার পথে স্বরূপনগর থেকে গ্রেপ্তার যুবক। অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার সময় স্বরূপনগরের বিথারি সীমান্ত দিয়ে গ্রেপ্তার শাহিন হোসেন নামে এক যুবক। পুলিশ সূত্রে জানা যায়, স্বরূপনগরের বিথারি সীমান্ত দিয়ে অবৈধভাবে ওই যুবক বাংলাদেশে প্রবেশ করছিল। ঠিক সেই সময় বিএসএফের 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেনি ওই যুবক। তখন তাকে স্বরূপনগর থানা পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। পরবর্তী আইনি পদক্ষেপের জন্য আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করল স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত শাহিন হোসেন বাংলাদেশ থেকে পাসপোর্টের ভিসা নিয়ে ভারতে এসেছিলেন। সেই ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে বৈধভাবে দেশে ফিরতে পারছিলেন না, তাই অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার পথ বেছে নিয়েছিলেন। প্রশ্ন হচ্ছে, ভিসার মেয়াদ কী কারণে শেষ করা হলো? ঠিক সময় থাকতে কেন সে নিজের দেশে ফিরে যাওয়ার চেষ্টা করলো না? তবে কি এই ব্যক্তির অন্য কোনো উদ্দেশ্য আছে, নাকি পুরো বিষয়টা অন্য কিছু? সবটার জন্য তদন্ত শুরু করেছে বিএসএফ ও স্বরূপনগর থানার পুলিশ।